আমরা গৃহিণীরা সংসারে কাজ করতে করতে এমন একটা অবস্থা হয় যে নিজেদের জন্য আমরা একটু সময় পাই না। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য আজ আমি এমন এমন কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে এসেছি, যে টিপসগুলো ফলো করে তোমরা তোমাদের সংসারে যে কোনো কাজ যদি করে নাও, দেখবে তোমাদের কাজগুলো কতটা সহজে হবে, আর কিছুটা হলেও কিন্তু তোমরা তোমাদের সংসারের জন্য টাকাও সাশ্রয় করতে পারবে, আর ঘন্টার কাজগুলো একেবারে মিনিটেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমার প্রথম কী টিপস থাকছে সেটাই শেয়ার করি। তো আজকে আমার প্রথম টিপস থাকছে, দেখো এখানে আমি একটা শ্যাম্পু নিয়ে নিয়েছি। আমাদের গৃহিণীদের কিন্তু একটা কমন সমস্যা আছে, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু চুল পড়ে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা এই শ্যাম্পুর সঙ্গে সামান্য কি একটু মেশালে তোমাদের চুল পড়া কিন্তু একেবারে বন্ধ হয়ে যাবে, তোমাদের চুলটা কিন্তু একেবারে সিল্কি হবে। তো দেখো এখানে আমি কিছুটা পরিমাণে শ্যাম্পু নিয়ে নিয়েছি। আমাদের চুল পড়ার সমস্যা কিন্তু সবসময় থেকে থাকে। যদি আমরা একটু চুলের যত্ন করতে পারি, একটু কেয়ার করতে পারি, তাহলে দেখবে যে চুলের কিন্তু অনেকটাই ভালো হবে আর চুলটা কিন্তু পড়াও বন্ধ হয়ে যাবে। তো আজকে আমি তোমাদের সঙ্গে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস শেয়ার করছি। জাস্ট তোমরা শ্যাম্পু করার সময় কি একটু মেশালে তোমাদের চুলটা একেবারে আর সিল্কিও হয়ে যাবে আর চুলের গোড়া কিন্তু খুবই মজবুত হবে। দেখো এখানে আমি সামান্য পরিমাণে একটু চিনি নিয়ে নিচ্ছি। আমরা যে শ্যাম্পুটুকু তোমার মাথায় লাগবে, যেটুকু প্রয়োজন তোমার মাথায় শ্যাম্পুটা দাও তুমি বা শ্যাম্পুটা করো, সেইটুকু পরিমাণে একটা একটু শ্যাম্পু তোমরা এইভাবে বাটিতে নিয়ে নেবে। তারপরে এইভাবে সামান্য পরিমাণে শ্যাম্পুর থেকে একটু কম পরিমাণে তোমরা চিনিটা দিয়ে ভালো করে এইভাবে মিক্স করে নেবে। তো ভালো করে কিন্তু এক থেকে দুই মিনিটের মধ্যে এরকম করে মিক্স করে নিলেই কিন্তু এটা সুন্দর মিশে যাবে। তারপরে কিন্তু তোমরা চুলে শ্যাম্পুটা করে নিতে পারো, দেখবে খুবই উপকার হবে। টিপসটি ভালো লাগলে লাইক দিও। চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে এই যে দেখো আমি কিছুটা পরিমাণে ভাতের মাড় নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে হচ্ছে তোমার চা পাতি। যে চা পাতিটা থাকে না, আমরা চা খাওয়ার পরে চা পাতিটা ফেলে দিয়ে থাকি, সেই চা পাতিটা নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে লেবু। তো বন্ধুরা এখানে দেখো কি করব আমি, আমাদের ঘরে কিন্তু অনেক চামচ থাকে, যে চামচগুলো কিন্তু ব্যবহার না করতে করতে জং পড়ে যায়। আর সব সময় কিন্তু সব চামচগুলো যে ব্যবহার করা হয় এরকমটা কিন্তু না, অনেক সময় কিন্তু অনেক চামচগুলো পড়ে থাকে, তো সেই চামচগুলো কিন্তু জং ধরে যায়। তো তোমরা এইভাবে কিন্তু এই যে যে ভাতের মাড় আছে, তারপরে এই যে চা পাতিটা আমরা ফেলে দিয়ে থাকি, আর একটু লেবু নিয়ে নেবে তার সাথে, তারপরে এইভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখবে পনেরো থেকে দশ মিনিটের মতোই। কিন্তু তোমরা এই যে রেমেডিটার ভিতরে যদি তোমরা চামচটাকে ভিজিয়ে রাখো, দেখবে যে এই চামচটা তারপরে এরকম একটা মাজনিতে তোমরা ঘষে নেবে, দেখবে কতটা চকচকে পরিষ্কার হয়ে যাবে।
আর ভাতের মারটা তো আমরা ফেলে দিয়েই থাকি, চাপাতিটাও কিন্তু ফেলে দিয়ে থাকি। এই জিনিসগুলো ফেলে না দিয়ে আমরা এইভাবে কিন্তু কাজগুলো করে নিতে পারি। অনেক সময় দেখা যায় যে সংসারে কিছুটা হলেও কিন্তু এটাতে টাকাটা সাশ্রয় হচ্ছে, কারণ এখানে কিন্তু আমি কোনো যে লিকুইড ব্যবহার করেছি সেরকম কিন্তু না, জাস্ট কয়েকটা জিনিস দিয়ে আমি একটা রেমেডি তৈরি করে তারপরে কিন্তু দেখো চামচগুলো কতটা চকচকে করে পরিষ্কার করে নিয়েছি। চলে এলাম এবার পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব আমি তোমরা কিভাবে খুবই সহজে পটলের এই যে উপরে যে ছালটা আছে সেটা কিন্তু ফেলতে পারবে। অনেক সময় আছে বন্ধুরা আমরা কিন্তু এরকম একটা প্লারের সাহায্যে কিন্তু আমরা এইভাবে হচ্ছে তোমার পটলের খোসাটা ছাড়িয়ে থাকি, কিন্তু দেখা যায় যে এইভাবে যখন আমরা পটলের খোসাটা ছাড়াই তখন অনেকটা পটল কিন্তু তোমার খোসার সঙ্গে থেকে যায়। তো সেইভাবে কিন্তু আমাদের একটু হলেও অপচয়ও হয় বন্ধুরা। তো কিভাবে তোমরা খুবই সহজে পটলের খোসাটা ছাড়াতে পারবে দেখো, এই যে আমি একটা পটল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা গ্রেটার। তো গ্রেটারের উপরে দেখো জাস্ট পটলটাকে আমি এইভাবে রাব করে করে ঘষে নিচ্ছি। দেখো এইভাবে ঘষার ফলে কিন্তু পটলের যে খোসাটা আছে, উপরে যে ছালটা আছে সেটা কিন্তু উঠে যাচ্ছে। তোমরা যদি পটলটা ভাজি খেতে চাও সেইভাবে কিন্তু এইভাবে তোমরা পটলের খোসাটা ওঠাতে পারো। আর যদি না তোমরা তরকারির জন্য পটলটা খেয়ে থাকো তখন কিন্তু তোমরা হালকা করে পিলারের সাহায্যেও কিন্তু কেটে নিতে পারো। তো দেখো এইভাবেও কিন্তু উপরের ছালটা কতটা সহজে উঠে যায়। তোমাদেরকে আমি আরও একটা করে দেখাচ্ছি যে খুবই সহজে কিন্তু তোমরা গ্রেটারের সাহায্যেও কিন্তু পটলের খোসাটা খুবই দ্রুত উঠাতে পারবে। এটাতে কিন্তু তোমাদের ছুরি বটির কোনো রকম কোনো প্রয়োজন হবে না, আর হাত কেটে যাওয়ারও কিন্তু কোনো রকম কোনো প্রয়োজন হবে না। অনেক নতুন গৃহিণীরা আছে যারা কিন্তু এখনও ঠিকঠাক মতো তরি তরকারি কাটতে পারে না, যদি তারা ভিডিওটা দেখে থাকে তাদের কিন্তু খুবই উপকার হবে। যদি টিপসটি ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না। এবার চলে এলাম পরবর্তী টিপসে। দেখো এখানে আমি দুইটা পেপারের টুকরো নিয়ে নিয়েছি আর দুইটা পেপারের টুকরোই কিন্তু আমি কিছুটা পরিমাণে তোমার চাপাতি দিয়ে দিয়েছি। তো এবার এই টুকরো দুটোকে দেখো ভালো করে কিন্তু আমি মুড়িয়ে নিচ্ছি, মানে পেপারের টুকরোকে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। এবার এটা কি কাজে লাগাবো বন্ধুরা, এবার এটা দেখো আমাদের ঘরে এরকম যে কেটসগুলো থেকে থাকে, সারাদিন যখন এই কেটসগুলো পায়ে দেওয়া হয় না, বাসায় এসে যখন কেটস খোলা হয় তখন কিন্তু খুবই বাজে দুর্গন্ধ বের হয় কেটস থেকে। তো সেই ক্ষেত্রে তোমরা যদি এরকম একটু চা পাতি তোমরা একটা পেপারের সঙ্গে যদি দিয়ে ভালো করে রেখে দিতে পারো, দেখবে যে এই চা পাতি দেওয়ার কারণে কিন্তু তোমাদের এরকম কেটস থেকে খুব বাজে দুর্গন্ধ আর বের হবে না। এই টিপসটাও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, দেখো আমরা যখন এরকম কোনো প্যাকেট থেকে অর্ধেক কোনো পরিমাণে কিছু নিয়ে থাকি আর বাকি অর্ধেক যদি আমাদের এরকম প্যাকেটে থেকে যায়, অনেক সময় কিন্তু আমরা যে কোনো জিনিস দিয়ে ধরো রাবার দিয়ে বা আর যে কোনো জিনিসটা যখন আমরা এটা ভালো করে মুড়িয়ে রাখি বা বেঁধে রাখি তখন কিন্তু পিঁপড়ে চলে আসার সম্ভাবনা থাকে বা নষ্ট হয়ে যায়, ভিতরে কিন্তু পোকা তেলাপোকা যে কিছুই কিন্তু ঢুকতে পারে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা এই প্যাকেটটাকে আবার নতুনের মতো করে কিন্তু নিতে পারবে। এখানে আমি একটা ছুরি গরম করে নিয়েছি। ছুরিটা গরম করার পরে জাস্ট এইভাবে ছুরিটা আমি প্যাকেটের উপর দিয়ে দিয়েছি, এটা কিন্তু গলে একেবারে কিন্তু এটার সঙ্গে লেগে গিয়েছে। আর দেখো একটু কিন্তু পড়ে যাচ্ছে না, কোনোভাবে পিঁপড়া ঢোকারও কিন্তু কোনো রকম কোনো চান্স নেই। টিপসটি ভালো লাগলে লাইক দিয়ে চলে যাবো পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, তোমরা কিভাবে ঝটপট একসঙ্গে অনেক রসুন বাছতে পারবে। এটা কিন্তু রসুন বাছার একটা নতুন পদ্ধতি। দেখো আমরা অনেক সময় গৃহিণীরা আছি যারা কিন্তু নখ দিয়ে এরকম রসুনটার খোসাটা ওঠাতে গিয়ে আমাদের নখে কিন্তু ভীষণ প্রচণ্ড জ্বালা পোড়া করে। তো সেইভাবে বন্ধুরা এতটা সহজে তোমাদের রসুন বাছার একটা পদ্ধতি দেখাচ্ছি, একেবারে ইজিভাবেই কিন্তু তোমরা রসুনের খোসাটা ছাড়াতে পারবে। এখানে দেখলেই তো রসুনটাকে কিন্তু আগে ভালো করে আমি কোয়ার মতো করে বের করে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি এটাতে কিছুটা পরিমাণে উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দেওয়ার পরে এটাকে জাস্ট আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো রসুনের খোসাটা কতটা নরম হয়ে গিয়েছে। আমি জাস্ট একটু হাত দিয়ে এরকম চাপ দিচ্ছি আর রসুনের খোসাটা কিন্তু একেবারে উঠে যাচ্ছে। আশা করবো এই টিপসটাও তোমরা ফলো করে দেখতে পারো। তো চলো তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে আমাদের ঘরে যাদের এরকম ছোট বাচ্চা কাচ্চা আছে, দেখবে যে এরকম দেয়ালে কিন্তু তাদের একটু পেন্টিং করতে খুবই ইচ্ছা করে। তো সেইভাবে বকাঝকা না করে বন্ধুরা যখন এরকম দেয়ালে পেন্টিং করে সেটা ওঠানো কিন্তু ভীষণ একটা টাফ ব্যাপার হয়ে থাকে। তখন আমরা কি করি, বাচ্চা কাচ্চাদের সঙ্গে খারাপ ব্যবহার করে থাকি। তো কোনো রকম খারাপ ব্যবহার না করে বন্ধুরা দেখো এরকম যে কলম হোক পেন্সিল হোক যে কোনো রঙের দাগ হোক, তোমরা জাস্ট একটা ব্রাশে টুথপেস্ট নিয়ে নেবে। টুথপেস্ট নেওয়ার পরে জাস্ট এইভাবে একটু রাব করে করে ঘষে নেবে, দেখবে তোমাদের এই যে যে দেওয়ালে পেন্সিল বা যে কোনো কিছু যদি দাগ লেগে থাকে সেটা কিন্তু টুথপেস্টের কারণে একেবারে উঠে যাবে। দেখো বন্ধুরা আমি কিন্তু ভিডিওটা কোনোভাবে স্কিপ না করেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সহজে জাস্ট একটু টুথপেস্ট নিলাম, নিয়ে একটু রাব করে করে ঘষে নিলাম, কতটা সুন্দর উঠে গিয়েছে। এবার দেখো একটা শুকনো কাপড়ের সাহায্যে আমি কিন্তু এটাকে ভালো করে মুছে নিয়েছি। তো আশা করবো এই টিপসটাও তোমাদের কিছুটা হলেও উপকারে আসবে। তারপর চলে যাবে এবার পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, এটা কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস। কারণ দেখো অনেক সময় কিন্তু আমাদের ফ্রিজটা অনেকটা ফাঁকা থাকে, আর কী কারণে আমাদের কারেন্ট বিলটা বেশি হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। আর এইভাবে দেখো ফ্রিজ যখন ফাঁকা হয়ে থাকে তখন কিন্তু আমাদের কারেন্ট বিলটা একটু হলেও কিন্তু বেশি পড়ে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আর বন্ধুরা সবার ক্ষেত্রে তো আর এরকম হবে না যে ফ্রিজ ভর্তি খাবার দাবার রেখে দেওয়া, তো সেইভাবে অনেক সময় কিন্তু আমাদের ফ্রিজটা এরকম খালিও থাকতে পারে। যখন বন্ধুরা এরকম ফ্রিজটা খালি থাকবে কখনোই তোমরা এরকম খালি রাখার চেষ্টা করবে না। দেখো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু খবরের কাগজ থেকে থাকে, বান্ডিল ধরা ধরা কিন্তু খবরের কাগজ হয়ে থাকে। তো সেইভাবে তোমরা সেখান থেকে কয়েকটা পরিমাণ খবরের কাগজ নেবে, কিছু আর কি খবরের কাগজ নিয়ে তোমরা এরকম যখন তোমাদের ফ্রিজটা খালি থাকবে জাস্ট এরকম করে তোমরা ফ্রিজের ভিতরে দিয়ে রাখতে পারো। পরবর্তীতে তোমাদের যদি ফ্রিজে খাবারে মানে খাবার রাখার মতো হয় তখন কিন্তু তোমরা এই খবরের কাগজটা বের করে তোমরা কিন্তু খাবারও রেখে দিতে পারো। এইভাবে যে কোনো জিনিস একটু ফ্রিজে রেখে দিলে তোমাদের কিন্তু কারেন্ট বিলটা একটু কম হবে। সবসময় চেষ্টা করবে ফ্রিজটা একটু ভর্তি রাখার, কারণ ফ্রিজটা যখনই খালি থাকে তখনই কিন্তু তোমাদের কারেন্ট বিলটা বেশি পড়ার সম্ভাবনা থাকে। আশা করবো এই টিপসটাও কিন্তু তোমাদের জন্য খুবই মূল্যবান। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।